হাই গাইস, অনেক বড় নাকি চিতি সাপ রয়েছে, তাই ওই চিতি সাপটাকে দেখতে যাচ্ছি বাইকে করে। তো গাইস আমরা এখন চললাম ওই সাপ দেখতে, জঙ্গলে সাপ, বড় সাপ বেরিয়েছে নাকি। জঙ্গলটা দিয়ে যাব, ঢালাই রাস্তা রয়েছে, ওই সাপ বেরিয়েছে, তো সাপটাকে দেখতে যাচ্ছি বাইকে করে। অনেক সবাই গেছে নাকি ওইখানকে। তো যাই হোক, মোটামুটি পৌঁছে গেলাম আমরা, আর একটু বাকি রয়েছে। দেখতে পাচ্ছ গাইস, আমরা জঙ্গলমহলের মানুষ। বড় সাপ বেরিয়েছে নাকি? কই সাপ কই? তো গাইস ফাইনালি আমরা পৌঁছে গেলাম যেখানে আসার ছিল। আর একদম পুরো জঙ্গল রয়েছে, আর সামনে একটা ছোট পুল রয়েছিল। তো মনে হচ্ছে পুলের নিচে দিয়ে পেরিয়ে যাচ্ছিল। তো যাই হোক, এখানে সবাই যারা জঙ্গল থেকে কাঠ নিয়ে আসছিল, জঙ্গল থেকে আসার সময় তো রাস্তায় দেখেছে। তো একটু ক্যামেরাম্যানকে বলবো একটু দেখিয়ে, একটু কাছ থেকে দেখিয়ে দাও। সামনে জঙ্গল আছে, জঙ্গল থেকে হয়তো নেমেছে। যারা কাঠ নিয়ে যাচ্ছিল জঙ্গল থেকে, তারা হয়তো দেখেছে। সেটা দেখার পরে সবাইকে ইনফর্ম করেছে। আমরা সবাই দেখতে এসেছিলাম। প্রায় 5 ফুটের উপরে লম্বা হবে, খুব লম্বা একটা সাপ। সামনে দেখতে পাচ্ছ একটু জঙ্গল আছে, জঙ্গল একটু দেখিয়ে দাও ঘুরিয়ে ঘুরে। জঙ্গল কিন্তু খুব সুন্দর। কে কে জঙ্গল এসেছো এখানে আমাদের এই জায়গাতে বেড়াতে, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবে। চারপাশটা কিন্তু খুব দারুণ সুন্দর। গ্রীষ্মকালে কিন্তু আমে নিচটা পুরো ভরে থাকে, চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো গাইস ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, পাশে থেকো। বাড়ি থেকে সামনে রয়েছিল, বেশ প্রায় 1 কিলোমিটার হবে, 1 কিলোমিটার দূরে রয়েছিল।
ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেলাম।